ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PH রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শ্রাবণ মাসে এই 8টি রাশির জাতক জাতিকাদের মহাদেবের বরদানে ভোগ, কর্ম, সম্পত্তি, অর্থ, সন্তান, বিবাহ এবং ভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 8টি রাশি কোন কোন রাশি, যে রাশিগুলির আগামী মাস অর্থাৎ বাংলায় যে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস, সেই মাসটিতে এই 8 রাশির এই সকল দিক থেকে প্রাপ্তি ঘটতে চলেছে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করব এবং কোন সেই 8টি রাশি তা আমি আজকের ভিডিওতে আলোচনা করব এবং শ্রাবণ মাসে আপনারা কি করবেন যার জন্য দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ, কৃপা দৃষ্টি আপনাদের উপর পড়তে চলেছে, তার দেরি না করে শুরু করা যাক আলোচনাটি। প্রথমেই জানাবো শ্রাবণ মাসের এই অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন এবং দেবাদিদেব মহাদেবের জন্য পূজা আরাধনা করুন। 2025 সালের শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে, 21শে জুলাই, 28শে জুলাই, 4ঠা আগস্ট এবং 11ই আগস্ট। এই ডেটগুলি অবশ্যই আপনারা নোট করুন, 21শে জুলাই, 28শে জুলাই, 4ঠা আগস্ট এবং 11ই আগস্ট। এই 4টি সোমবার, শ্রাবণের এই 4টি সোমবার আপনারা অবশ্যই মানার চেষ্টা করুন এবং সেই দিনগুলিতে আপনারা দেবাদিদেব মহাদেবের বিশেষ মন্ত্র পাঠ করবেন। আপনারা যদি মহাদেবের তাণ্ডব স্তোত্র সেই দিনটিতে পাঠ করতে পারেন, অবশ্যই আপনারা শুভ ফল কিন্তু পাবেন। আরও একটি মন্ত্র রয়েছে, যে মন্ত্রটি আমি আগামী ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। এই মন্ত্রটি পাঠ করবেন এবং পঞ্চদ্রব্য দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করবেন এবং আপনার মনের ইচ্ছা, আশা, যেটা প্রার্থনা রয়েছে সেটা অবশ্যই বলবেন। সেখানে গোটা আতপ চাল, গোটা খণ্ড নয় কিন্তু, ভাঙা নয় কিন্তু, গোটা আতপ চাল দেবেন। আপনার যে কোনো একটি গোটা ফল দেবেন, বেল দিয়ে দেবাদিদেব মহাদেবকে কিন্তু অবশ্যই অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যে রাশিগুলির ওপর পড়বে সে রাশিগুলি জানাবো এবং আপনারা কী কী কাজ করবেন। 2025 সালে শ্রাবণ মাসে বিশেষ শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে এবং এই সোমবারগুলিতে অবশ্যই আপনারা মানবেন। শ্রাবণ শিবরাত্রি যেটা রয়েছে, শিব চতুর্দশী রয়েছে, সেই দিনটিতে অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন। সেদিনে বিশেষ শিব দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের ওপর পড়বে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে শ্রাবণ মাসের উপবাসগুলি যে ব্যক্তি করবে তার কিন্তু পুজোর যে সুফল সেটা কিন্তু সে পাবে এবং নিয়মগুলি যদি আপনারা মেনে চলেন আপনাদের কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি আসবে। নাম্বার 1, আপনারা এই শ্রাবণ মাসে যে কাজগুলো করবেন না তার মধ্যে হচ্ছে ঘর অপরিষ্কার রাখবেন না, পরিষ্কার রাখবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কিন্তু আপনাদের উপর পড়বে। এবং ঘরের ভেতরে যেসব জিনিস আপনার দরকার নেই, যেসব জিনিস আপনার অহেতুক রাখা রয়েছে, অহেতুক রয়েছে, সেই সকল জিনিসগুলি ঘর থেকে কিন্তু সরিয়ে দেবেন। যেমন ভাঙা কোনো জিনিস, ভাঙা কোনো ছবি, আয়না, মূর্তি বলুন, ফ্রেম বলুন, সেগুলিকে অবশ্যই ঘর থেকে সরিয়ে বলুন। ছেঁড়া কাপড় বা নোংরা কাপড়, বদ্ধ জিনিস, বন্ধ ঘড়ি, ইলেকট্রনিক বন্ধ জিনিস, সেই সকল জিনিসগুলো অবশ্যই আপনারা ঘর থেকে সরিয়ে ফেলবেন। এই সব জিনিসগুলো কী করে? বাস্তুতে ত্রুটি তৈরি করে, বাস্তু দোষ তৈরি করে এবং ঘরের মধ্যে নেগেটিভ এনার্জির তৈরি কিন্তু করে থাকে। আপনারা মানি ব্যাগ অনেকেই এই সময় এই শ্রাবণ মাসে বিশেষ করে গাছগুলো লাগাবেন, শুভ গাছগুলো, যেমন তুলসী গাছ লাগাবেন, মানি প্ল্যান্টের গাছ লাগাবেন। এই সময় যদি আপনারা এই গাছগুলো লাগাতে পারেন, কিংবা বাড়িতে শুকিয়ে থাকা, শুকিয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া গাছপালাগুলো অবশ্যই সরিয়ে ফেলবেন। এগুলো সরিয়ে ফেললে কী হবে? দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের ওপর পড়বে এবং যেই খারাপ জিনিসগুলো সেগুলো আপনাদের বাস্তু দোষকেও কিন্তু কেটে ফেলবে, খারাপ জিনিসগুলো যদি আপনারা ঘর থেকে সরিয়ে ফেলেন। এবার জানবো দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে যে রাশিগুলির, যেই 8টি রাশির জাতক জাতিকাদের শুভ ফল দেখা দিচ্ছে, যেই 8টি রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য দেখা দিচ্ছে, বিবাহে ভাগ্য দেখা দিচ্ছে, তাদের ভোগ দেখা দিচ্ছে, তাদের সম্পত্তি লাভ হতে চলেছে, যেই 8টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ যাদের উপর পড়তে চলেছে, তার দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটা মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে, বিদেশ যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে মেষ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটিও দেখা দিচ্ছে, ফরেন থেকে লাভ আপনাদের ঘটতে চলেছে। এই সময় আপনাদের lottery, share market, stock market, এই সেক্টর, অনলাইন ডিজিটাল মার্কেটিং, এই সেক্টরগুলি থেকে ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে যে দ্বিতীয় রাশির কথা জানাবো, ভাগ্য খুলতে চলেছে, বন্ধ ভাগ্য চমকাতে চলেছে, যাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের নাম্বার 1, এই সময় আপনাদের কিন্তু ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। এই সময় আপনাদের আকস্মিক অর্থ লাভ ঘটতে চলেছে। এই সময় আপনাদের নাম, সুনাম, খ্যাতিনামা কিন্তু ছড়িয়ে পড়বে। অনলাইন ডিজিটাল মার্কেটিং এই সেক্টরগুলি থেকে লাভ পাবেন। প্রেমের দিক থেকে শুভ ফল দেখা দিচ্ছে, বিবাহের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনারা মিউচুয়াল ফান্ড বলুন, এফডি বলুন, আরডি বলুন, এই সেক্টরগুলিতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্যাঙ্কিং সেক্টরগুলি থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে কুম্ভ রাশি। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, নতুন সম্পত্তি লাভ দেখা দিচ্ছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে। ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ ফল দেখা দিচ্ছে, প্রচুর পরিমাণে লাভ আপনাদের ঘটবে। এই সময় আপনাদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল ট্যুরিজম বলুন, আপনারা বিভিন্ন অনলাইন কানেক্টিভিটিগুলো বলুন, আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, ফরেনের সাথে যুক্ত রয়েছেন, এমএমএনসি কোম্পানির সাথে বেসরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে হলো সেখান থেকে আপনাদের কিন্তু ভালো লাভ দেখা দিচ্ছে। এমএমসি কোম্পানিতে চাকরি প্রাপ্তিরও সম্ভাবনা দেখা দিচ্ছে বৃষ রাশির। তারপরে যে রাশির কথা জানাবো জাতক জাতিকা, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বড় সুফল আপনাদের আসতে চলেছে। দাম্পত্য জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় শুভ বিবাহের জন্য আপনাদের যোগ তৈরি হয়েছে। সিংহ রাশির বলবো আপনাদের চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের নিজস্ব নামি জায়গা বা নামি জমি বা নামি বাড়ি, নামি গাড়ি ক্রয়ের কিন্তু গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের অর্থনৈতিক দিক থেকে ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। আগের চেয়ে আর্থিক পরিস্থিতি অনেক ভালো হবে। এই সময় নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের দেখা দিচ্ছে। এই সময় কোনো মানে খ্যাতিনামা ব্যক্তির সাথে আপনার কিন্তু যোগাযোগ হতে পারে। আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন ধনুরাশি, সেখান থেকেও আপনাদের ভালো লাভ হবে। এই সময় আপনাদের দৈনন্দিন ইনকাম কিন্তু দেখা দিচ্ছে, নতুন সম্পত্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় শরীর স্বাস্থ্যের জায়গাটাও ধনুরাশির ভালো হয়ে উঠতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন ধনুরাশির জাতক জাতিকারা, সেই সেক্টরে আপনাদের কিন্তু খ্যাতিনামা ছড়িয়ে পড়বে, মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের আর্থিক লাভ ঘটতে চলেছে, লটারি থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে ধনুরাশি। ধনুরাশির এই সময় ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে ধনুরাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির যোগ রয়েছে আপনাদের। আপনাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে যে কর্মকেন্দ্রিক সমস্যাগুলি আসছিল এতদিন যাবৎ, সমস্যাগুলো কেটে যাবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কর্মক্ষেত্রে আপনার প্রমোশনের যোগ রয়েছে। আপনারা যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে ট্রান্সফার অর্থাৎ স্থান পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে ভালো লাভ দেখা যায়। এই সময় আপনারা মাতৃ সুখ পেতে চলেছেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির নতুন সম্পত্তির যোগ দেখা দিচ্ছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট, ভাগ্যক্ষেত্রে আপনাদের ভাগ্যের দ্বারা অর্থ, ভাগ্যের দ্বারা সম্পত্তি, ভাগ্যের দ্বারা জমি জায়গা, ভাগ্যের দ্বারা চাকরি, আপনাদের সকল দিক থেকে কিন্তু ভাগ্য সাপোর্ট দিতে চলেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো শত্রু কিন্তু আপনাদের এই সময় দমন হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের সন্তানের সেক্টর থেকে উন্নতি দেখা দিচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থেকে আপনাদের লাভ দেখা দিচ্ছে। আপনারা যারা বুটিকের সাথে কাপড়ের জামা কাপড়ের বিজনেস করছেন, আপনারা যারা এই সময় ফুডিংয়ের ব্যবসা করছেন, সেখান থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন হতে পারে মিথুন রাশির। মিথুন রাশির আটকে থাকা টাকাগুলো রিকভারি হতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, বৈবাহিক জীবন শুভ হয়ে উঠবে এবং প্রেমের দিক থেকে ভালো ফল পেতে চলেছেন। বিজনেসের দিক থেকে আপনারা অবত রেজাল্ট কিন্তু পাবেন, আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। ভূমি, ভবন, বাহন সুখ আপনারা পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের হতে চলেছে। এই সময় আপনাদের সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য খুবই ভালো সময়। যারা সম্পত্তি বিক্রি করবেন ভাবছিলেন দীর্ঘদিন যাবত, তাদের ক্ষেত্রেও বিক্রির সম্ভাবনা দেখা দিচ্ছে বা ক্রয়ের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই ভালো দেখা দিচ্ছে। ট্রাভেল ট্যুরিজমের দিক থেকে আপনাদের ভালো প্রফিট দেখা যাবে। সেই কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। শেয়ার মার্কেট থেকে লাভ এবং ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে। বিদেশ থেকে যোগাযোগ বাড়তে চলেছে, কানেকশন বাড়তে চলেছে। আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের ভালো প্রফিট কিন্তু গড়তে চলেছে। শ্রাবণ মাস অর্থাৎ দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। দেবাদিদেব মহাদেবকে মানে খুশি করার জন্য, প্রসন্ন করার জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই মাসে দেবাদিদেব মহাদেবের বিশেষ উপাসনা করতে পারেন, ভক্তি ভরে যদি পূজা আরাধনা করতে পারেন, আপনারা কিন্তু নিশ্চিত দেবাদিদেব মহাদেবের ছত্রছায়ায় আসবেন, তার আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন, তার বরদান কিন্তু আপনারা পেতে পারেন। এই আটটি রাশির কথা আমি জানালাম। আটটি রাশির জাতক জাতিকাদের ওপর দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ, বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু পড়তে চলেছে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম নমঃ শিবায়। ওম।